ছয় দিনে চার চারটে হার, ভারতীয় ক্রীড়াঙ্গনে নেমেছে যেন অকাল অন্ধকার। টেস্ট ক্রিকেটে ধস, এ দলের পরাজয়, ফুটবলে বাংলাদেশে হোঁচট, আর রাইজিং স্টার্সের সেমিফাইনালে নাটকীয় সুপার ওভারে হার যেন ঘাড় উপর নুনের ছিটা। এক সময় যে ভারতীয় দলগুলো এশিয়া শাসন করত, আজ সেই দলই ব্যর্থতার চক্রে বন্দী। কি হচ্ছে ভারতীয় খেলাধুলায়? কোথায় এলো এত বড় পতন? এই কয়েকদিনের ঘটনাই যেন ভারতীয় ক্রীড়ার বর্তমান দুর্দশার সবচেয়ে বড় প্রমাণ। ভারতীয় ক্রীড়াঙ্গন এখন সবচেয়ে দুঃসময় পার করছে। ক্রিকেট, ফুটবল দুই ক্ষেত্রেই ব্যর্থতার বন্যায় ভাসছে টিম ইন্ডিয়া। চলতি মাসের মাত্র ছয় দিনের ব্যবধানে চারটি ম্যাচে হারার অভিজ্ঞতা ভারতীয় ক্রীড়ার আত্মবিশ্বাসে বড় আঘাত এনেছে। ষোলো নভেম্বর শুরু হয় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের প্রথম টেস্ট। নিজের পছন্দমতো উইকেট তৈরি করেও কোনো লাভ হয়নি শুভমান গিলের দলের। চাওয়ার ঠিক উল্টোটা হয়েছে। চার দিনেরও কম সময়ে ত্রিশ রানের ব্যবধানে ম্যাচ হেরে মাঠ ছাড়তে হয়েছে ভারতকে। উইকেট, কৌশল, ব্যাটিং কিছুই যেন কাজে আসেনি। প্রোটিয়ারা দেখিয়ে দিয়েছে প্রস্তুতি নয়, মাঠের দিনে কে ভালো খেলতে পারে সেটাই আসল। একই দিনে আরও এক ধাক্কা খায় ভারতীয় ক্রিকেট। দুবাইয়ের রাজধানী কাতারে চলছে Rising Stars Tournament, যেখানে ভারত এ দল মুখোমুখি হয় পাকিস্তান এ দলের। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান শক্ত প্রতিপক্ষ হিসেবেই পরিচিত। জিতেশ শর্মাদের সামনে সেদিন কোনো প্রতিরোধই গড়তে পারেনি ভারতীয় দল। আট উইকেটের বড় ব্যবধানে জিতে নেয় ইরফান খানের দল। যদিও গ্রুপ পর্বে ভারত ও পাকিস্তান দুজনেই সেমিফাইনালে উঠতে সক্ষম হয়, কিন্তু শেষ চারে এসে আবারও ব্যর্থতা ভারতীয় তরুণদের। বাংলাদেশের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচ ছিল টানটান উত্তেজনায় ভরা। প্রথমে ব্যাট করে বাংলাদেশ তোলে একশো চুরানব্বই রান। জবাবে ভারত শেষ ওভারে পৌঁছায় জয়ের খুব কাছে। প্রয়োজন ছিল ষোলো রান, শেষ বলে প্রয়োজন ছিল চার। তিন রান নিতে পারায় ম্যাচ সুপার ওভারে গড়ায়, কিন্তু সেখানে আর লড়াই টিকিয়ে রাখতে পারেনি ভারতের তরুণরা। বাংলাদেশের রিপন মণ্ডল প্রথম দুই বলেই ফেরান দুই ব্যাটারকে। ব্যাট হাতে নামা ইয়াসির আলী রাব্বিও ছক্কা মারতে গিয়ে ধরা পড়েন বাউন্ডারিতে। পরে আকবর আলীর শটে নিশ্চিত হয় বাংলাদেশের জয়। টানা ব্যর্থতা ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলছে। ক্রিকেটেই ব্যর্থতা সীমাবদ্ধ থাকেনি। তিন দিন আগেই ফুটবলে আরেক চাপা দুঃসংবাদ। জামাল ভূঁইয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কাছে এক শূন্য গোলে হেরে বসে ভারত। দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশের বিপক্ষে জয় খরা কাটায় লাল সবুজরা। সফরে এসে সন্দেশ ঝিঙ্গানদের সেই স্বপ্নভঙ্গ ভারতীয় ফুটবলের আত্মসম্মানেও বড় আঘাত। এদিকে ভারতের নারী কাবাডি দল এখন বাংলাদেশ বিশ্বকাপ খেলতে এসেছে। যদিও কাবাডিতে তাদের অবস্থান এখনও শক্ত, কিন্তু ফুটবল ও ক্রিকেটের বিবর্ণ পারফরমেন্স দেশের সামগ্রিক ক্রীড়াচিত্রে নেতিবাচক প্রভাব ফেলছে। সংক্ষেপে বলা যায়, মাঠে মাঠে পরাজয়ের স্রোত এখন ভারতীয় ক্রীড়াঙ্গনে দুঃসময়ের ঘনঘটা তৈরি করেছে। সামনে আরও গুরুত্বপূর্ণ সিরিজ ও টুর্নামেন্ট। এখন দেখার বিষয়, টানা ব্যর্থতারই চাপ সামলে ভারতীয় দলগুলো কত দ্রুত ঘুরে দাঁড়াতে পারে।